তো গাইস, আমি আজকে মার সঙ্গে একটা প্র্যাঙ্ক ভিডিও করবো। এই যে ভাঙা মোবাইলটা আমি আজকে মাকে দিব, দেখা যাক কি হয় আজকে মার রিলেশনটা। দাঁড়াও মা, মা, মা,
বল কি?
এই না তোমার জন্য একটা নতুন Redmi mobile four G B gift.
এটা আমার জন্য এনেছিস?
ইয়েস
বাহ, দেখে তো অনেক খুব ভালো লাগছে সত্যি।
ইয়েস।
তাহলে তোমাকে তো একটা আদর করতে হয় আমার।
না না না, লাগে না।
এমন আদর করছি, এখন উঠলে বুঝতে পারবেন তোমরা। দেখো তোমাকে কি আদর করছি, উঠো উঠো, দেখো দেখো একটু আয়নার মধ্যে আয়না আনি দেই।
কেমন হইতেছে?
এই যে দেখো আয়না। তাহলে তুমি আমাকে গিফট দিছো, তোমাকে আমি আদর করবো না মানে হয়?
দেখো তো গিফটটা খুলে দেখো, গিফটটা খুলে দেখো,
দেখি তো দেখি, ইয়া কি সুন্দর লাগতেছে।
গিফটটা খুলে দেখো।
আসো আসো, আর একটু আদর করি। বসো বসো। আমার সোনা বাবা, কি সুন্দর লাগছে। তোমাকে এত সুন্দর গিফট দিচ্ছ, আর আমি তোমাকে আদর করবো না এটা বললে কি হয় বলো? চলো তার জন্য একটু নাচি। এত সুন্দর গিফট
খুলে তো এখন আনবক্সিং করো।
দেখে তো মনে হচ্ছে ভালোই আছে। আমার কিন্তু এই কালারটা চাই। এই কালারটা আনছে তো?
এই কালারটা আনছি।
এই কালারটা আনছো তো?
হ্যাঁ হ্যাঁ, তাজা মাল।
খুলবো না গো, খুলবো না, আমার খুলতে ইচ্ছা করতেছে না। আমার এই কালারটা চাই কিন্তু।
হ্যাঁ আসবে, চলবে।
খুলবো
হ্যাঁ খুলো।
না? আর একটু আদর করি, খোলা লাগবে। আসো। ওই ওই ব্যথা লাগলো, ওঠো ওঠো ওঠো, এই উঠো, ব্যথা লাগছে। কোথায় কোথায়? এই জায়গায় এই জায়গায়। উফ, সরি সরি সরি, নিচে আদর করছি হয়ে গেছে।
এখন আনবক্সিং করো।
না তুমি করো।
ওয়ান টু, চোখ বন্ধ করো। ওয়ান টু থ্রি, এরা রেডি, ওয়ান টু থ্রি, খোলো।
একই মোবাইল,
এটা হলো স্যামসাং গ্যালাক্সি।
এটা ভাঙা মোবাইল।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা, এই দেখো।
তুমি কোন বন্ধুকে দেখাচ্ছ? এটা ভাঙা মোবাইল দিয়েছো তুমি আমাকে, আর বলছো কি তোমাকে নতুন মোবাইল দিলাম। লাগে না তোমার মোবাইল। তুমি কেন এরকম করলা কেন? তোমাকে আজকে আমি মেরে ফেলবো। মিথ্যা কথা বলবি আরো? হ্যাঁ, মিথ্যা কথা বলবি? আমার সামনে মিথ্যা কথা বলা না। লাগলো, সত্যি লাগলো। তোকে যে আজকে আমি কি করবো, তুই আমাকে মিথ্যা কথা বলছিস। দাঁড়াও, আগে ফুটফুটে যে কয় ফুটফুটে গুলো করতে দে। ধর ধর, দাঁড়া, আরো শাস্তি আছে, শাস্তি আছে আরো। এবার এই ঝাঁটার মারটা, ঝাঁটার মারটা কে খাবে?
হয় নাই এখনো। সেই।
এই গাধা, ওই গাধা, তুই আমাকে মার, মিথ্যা কথা বলা সব না? হ্যাঁ, কেমন লাগলো আমারটা? হ্যাঁ, কেমন লাগলো? আরো করবি কি? প্ল্যান ভিডিও করছিস মানে? হ্যাঁ, তুই ভাঙা মোবাইল দিয়ে আমাকে প্ল্যান ভিডিও করতেছিস এই মোবাইলের এখান দিয়ে? আয় কপাল, কতগুলো মার খাইলি। বসে বসে তার জন্য ছড়ি অনেক মারছি, অনেক বকা দিছি, ছড়ি ছড়ি ছড়ি। তুমি প্ল্যান ভিডিও করবে, তুমি তো আমাকে বলবা। মার খাইছে, নাচ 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 নাচ, মার খাওয়ার জন্য নাচ, নাচ খাওয়ার জন্য মারছে।
তো দেখো ও আমাকে প্র্যাঙ্ক ভিডিও করছে, আমি কিন্তু জানি না আমাকে ভাঙা মোবাইল মোবাইল গিফট দিছে। তো আমি ভাবছি সত্যি নতুন মোবাইল, তো বলছিল মা তোমাকে নতুন মোবাইল গিফট দিব, তো মারগুলো সত্যি সত্যি মারছি কিন্তু। আর চুমাটা যে দিছি দেখো মুখের অবস্থা কি করছে, এই যে দেখো পুরো একদম মুখের একদম সেটা বসে আছে। ঠিক আছে সবাইকে টাটা বাবাই, ভালো লাগলে লাইক করে দিও, বাই।
দুই আসলে।
বালতিটা।